Taking appropriate state step and the neutralize the matter.
Bangladesh নিয়ে ভারতের মিডিয়া কেন ভুয়া খবর ছড়াচ্ছে? বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে এক ধরনের যুদ্ধংদেহী মনোভাব দেখা যাচ্ছে। প্রতিবেদনের ভাষা, উপস্থাপন এবং তথ্য যাচাই না করেই তা প্রকাশ করা হচ্ছে ভারতের এক শ্রেণীর গণমাধ্যমে। বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়া খবরও ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আবার সেগুলি স্থান পাচ্ছে ভারতের নানা খবরের কাগজ, টিভিতে। গণমাধ্যমের একাধিক বিশ্লেষক বলছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যম একটা বিরোধিতার সুর দেখা যাচ্ছিল। তবে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর তা চূড়ান্ত রূপ নিয়েছে। হাজার হাজার হিন্দুকে বাংলাদেশে হত্যা করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, এ ধরনের বাক্য প্রায়ই শুনতে পাওয়া যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে ভারতে সংগঠিত বিক্ষোভগুলো থেকে। বিশ্লেষকরা বলছেন, প্রতিনিয়ত রাজনৈতিক ভাষণ, কাগজ টিভির প্রতিবেদন এবং সামাজিক মাধ্যমে সব মিলিয়ে যে আখ্যান তৈরি করা হচ্ছে ভারতে, তা দেশটির হিন্দু মুসলিম নির্বিশেষে অনেক সাধারণ মানুষও বিশ্বাস করে ফেলেছেন। ভারতের তথ্য যাচাই ও ভুয়া খবরের খোঁজ দেয় এরকম একটি ওয়েবসাইট অল্ট নিউজ গত কয়েকদিনে বাংলাদেশ সংক্রান্ত বেশ কয়েকটি খবর খুঁজে পেয়েছে, যেগুলি বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বলে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। এসব ভুয়া টুইট বা ফেসবুক পোস্টগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে সেভ বাংলাদেশি হিন্দুজ বা all we are in Bangladeshi Hindus অথবা প্রে ফর বাংলাদেশি হিন্দুজ। আরও একটি বাক্য এক ধরনের ভুয়া পোস্টগুলিতে দেখা গেছে, যার মোটামুটি বাংলা অনুবাদ হলো, জিহাদিরা বাংলাদেশের হিন্দুদের কেটে ফেলছে অথবা বিশ্ব একেবারে চুপ করে আছে। অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহা বলছিলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, এটাও যেমন ঘটনা তেমনি এটাও সত্য যে বহু ভুয়া খবর, অসত্য তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হচ্ছে, মূলত দক্ষিণপন্থী সামাজিক মাধ্যমগুলোতে। এর মধ্যে অনেক ভুয়া তথ্যই আবার মূলধারার গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। অল্ট নিউজ যেমন একটি ভুয়া খবর তুলে ধরেছে, যেখানে প্রায় দুই মিনিটের একটি ভিডিওতে দেখা গেছে যে একদল টুপি পরা মানুষ লাঠি আর লোহার রড হাতে একটা চাষের ক্ষেতের উপর দিয়ে উত্তেজিতভাবে চলে যাচ্ছেন, পিছনে গুলির শব্দ শোনা গেছে।
এক্সে লেখা হয়েছে, কট্টরপন্থী জনতা বাংলাদেশের শেরপুর জেলার মুর্শিদপুরের একটি গ্রামে হামলা চালিয়েছে, হিন্দুদের বাড়ি, ক্ষেতের ফসল ধ্বংস করে দিয়েছে, একজনকে হত্যা করা হয়েছে, এমনকি একটি সুফি মাজার ভাঙচুর করে লুট করা হয়েছে। ওয়ার্ল্ড নিউজ বলছে এই টুইটটি তিন লাখ ছেষট্টি হাজার মানুষ দেখেছে আর সাড়ে ছয় হাজার রিটুইট করা হয়েছে। ওয়ার্ল্ড নিউজ বলছে কয়েকটি শব্দ দিয়ে সার্চ করেই তারা বার করে ফেলেছে যে এই ভিডিওটি ছাব্বিশে নভেম্বর শেরপুরের মুর্শিদপুরে দরবার শরীফে যে হামলাটি হয়েছিল সেই ঘটনার ভিডিও। বাংলাদেশের কয়েকটি সংবাদপত্র এই ঘটনার প্রতিবেদন প্রকাশিত হয়েছিল সাতাশে নভেম্বর। কিন্তু হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার কোনো ঘটনাই এটি নয়। ওই ওয়েবসাইটটি উনত্রিশে নভেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের একটি ভিডিও কিভাবে হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যমগুলোতে হিন্দুদের গণহত্যা বলে ছড়িয়ে দিয়েছে। ওই ভিডিওর ডিসক্রিপশানে লেখা হয়েছে, বাংলাদেশি হিন্দুদের গণহত্যা ভারত এবং সারা বিশ্বের হিন্দুদের চোখ খুলে দিয়েছে। আপনারা বাংলাদেশের ভাই বোনদের পরিত্যাগ করবেন না। তারা হাসিনার পতনের পর থেকেই ইসলামীদের রাগের শিকার হচ্ছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকটি ভিডিও একসঙ্গে জুড়ে একটি পোস্ট করেছিলেন, যার মধ্যে ওয়ার্ল্ড নিউজ দেখতে পেয়েছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ওই প্রথম ভিডিওটি। ওই টুইটের ডিসক্রিপশানে তিনি লিখেছিলেন যে কিভাবে সনাতনী হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। তিনি অবশ্য জিনোসাইড বা গণহত্যা যে ঘটনাগুলিকে এখনও বলা যায় না সেটাও লিখেছিলেন। ওয়ার্ল্ড নিউজ খুঁজে পেয়েছে যে আসলে ভিডিওটি বাংলাদেশের B D news twenty four dot কমের এবং ঘটনাটি ছিল পঁচিশে নভেম্বর, যেদিন ঢাকার মাতুইলের মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের সঙ্গে শহীদ সোহরাওয়ার্দী কলেজ আর কবি নজরুল সরকারি কলেজের ছাত্ররা সংঘর্ষে জড়িয়ে পড়ে মোল্লা কলেজের ছাত্র অভিজিৎ হাওলাদারকের মৃত্যুকে কেন্দ্র করে। একই সঙ্গে কোনো হিন্দুদের গণহত্যার যোগ নেই এটার সঙ্গে, তবুও লাখ লাখ মানুষ ওইসব ভিডিওগুলি দেখেছেন, রিটুইট করেছেন, যার ফলে একটা জনমত তৈরি হতে শুরু করে দেয়। আবার এরকম ভিডিও দেখা গেছে যেখানে একটি অগ্নিকাণ্ড দেখানো হয়েছে। বলা হচ্ছে চট্টগ্রামের একটি হিন্দু বসতিতে আগুন দেওয়ার কথা। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রথম কয়েক সেকেন্ড সম্ভবত হিন্দিতে কথা বলতে শোনা যাচ্ছে এবং তার পরের অংশটিতে খুবই শান্ত স্বরে বর্ণনা দেওয়া হচ্ছে অগ্নিকাণ্ডের। ওই একই ভিডিও অন্তত দুটি ভিন্ন ভয়েস ওভার সহ যে শেয়ার করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা বিবিসি বাংলায় দেখেছে। ভিডিওটি শেয়ার হওয়ার পরে সেটি অন্তত একটি বাংলা টিভি চ্যানেলও দীর্ঘক্ষণ ধরে দেখিয়েছে।
একটি সর্বভারতীয় টিভি নিউজ নেটওয়ার্কের পূর্বাঞ্চলীয় সম্পাদক বিশ্ব মজুমদারও বিষয়টি স্বীকার করেছেন। এখানে জানিয়ে দেওয়া দরকার, তার অধীনস্থ কোনো চ্যানেলের উপর উল্লেখিত হিন্দু বসতিতে আগুন এর ভিডিওটি দেখায়নি, সেটা অন্য একটি চ্যানেলের ঘটনা। নেটওয়ার্ক এইটিন এর পূর্বাঞ্চলীয় সম্পাদক মিস্টার মজুমদার বলছিলেন, কোনো তথ্য বা ভিডিও পেলে সেটা যাচাই বাছাইয়ের ব্যাপারটাই এখন উঠে গেছে। আমরা যে সংবাদদাতার শিক্ষা পেয়েছি, পঁচিশ থেকে তিরিশ বছর ধরে কাজ করছি, তাদের সঙ্গে এখনকার সাংবাদিকদের কাজের ধরনটাই বদলে গেছে। এরা যে কোনো ঘটনা ঘটলে সেটা যাচাই না করেই অন্য চ্যানেলে দেখতে পেলে তা চালিয়ে দেয়। ব্রেকিং নিউজের প্রতিযোগিতা চলছে এটা। কে কত আগে সেন্সেশন তৈরি করতে পারবে সেই লড়াই চলছে চ্যানেলগুলোর মধ্যে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে তা সত্যিই সাংবাদিকতা নয়, বলছিলেন মিস্টার মজুমদার। বিভিন্ন ভারতীয় টিভি চ্যানেলে উঁচু গলায় চিৎকার করে কথা বলে বাংলাদেশ সংক্রান্ত প্রতিবেদনগুলি পরিবেশন করা হচ্ছে, যেন একটা যুদ্ধ বেঁধেছে বাংলাদেশের সঙ্গে। সেই যুদ্ধ একদিকে বাংলাদেশের হিন্দুরা, অন্যদিকে মুসলমানেরা, এমনভাবেই পরিবেশন করা হচ্ছে ওইসব খবরে। একটা সময় ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ আর ভারত সুসম্পর্ক নিয়ে অনেক খবর প্রকাশিত হতো, কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে মূলধারার গণমাধ্যম বাংলাদেশ নিয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করেছে। তারা বারবার প্রশ্ন তুলেছে বাংলাদেশ সরকারের পরিচালনা নিয়ে এবং কারা এই সরকারে আসলে পরিচালনা করছে তা নিয়ে। পুনের এমআইটি এডিট বিশ্ববিদ্যালয়ে গণমাধ্যম বিভাগের সহযোগী অধ্যাপক সম্মিত পাল বলেছেন, ভারতের মিডিয়ায় এর আগে যেভাবে ভারত বন্ধু শেখ হাসিনার প্রতি প্রচ্ছন্ন সমর্থন দেখিয়েছে, ঠিক সেই একই পথের অধিকাংশ মিডিয়া শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। কারণ তারা মনে করছে বাংলাদেশের এই সরকার ভারতের বর্তমান শাসক দলের বিরোধী। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর গত দেড় সপ্তাহ ধরে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় যত বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেখানে হিন্দুত্ববাদী নেতা নেত্রীদের মুখে একটা কথা বারে বারেই শোনা গেছে যে হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে ভারতেও একই পরিস্থিতি হবে। হিন্দুরা যেমন বাংলাদেশে আক্রান্ত হচ্ছে, ভারতেও তেমনটা হওয়ার প্রভূত সম্ভাবনা তৈরি হচ্ছে বলে একটি আখ্যান তৈরি করার চেষ্টা করেছে হিন্দুত্ববাদী নেতা নেত্রীরা।
একটা সময় পাকিস্তানকে ব্যবহার করা হতো ভারতের অভ্যন্তরে মুসলিম বিরোধী আখ্যান তৈরি করার জন্য, কিন্তু এখন লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে বাংলাদেশকে। সেই আখ্যানের একদিকে মুসলমানেরা, তারা যে দেশেরই হোক, অন্যদিকে থাকছে হিন্দুরা। বলার চেষ্টা করা হচ্ছে যে হিন্দু খতরে মে হ্যাঁ, অর্থাৎ হিন্দুরা বিপদে আছে। ওয়ার্ল্ড নিউজের সম্পাদক প্রতীক সিনহা বলেছেন, সংশোধিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে শাহিনবাগের প্রতিবাদ আন্দোলন অথবা ইসরায়েল বা এখন বাংলাদেশ, সব ক্ষেত্রেই ভুয়া তথ্য ছড়িয়ে আসলে ঘুর পথে ভারতের মুসলমানদেরই লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে। এখনকার মুসলমানদের উপর বিদ্বেষ ছড়ানো যাতে যুক্তিযুক্ত হিসাবে দেখানো যায়, সেই আখ্যান তৈরির প্রচেষ্টা চলছে ভারত জুড়ে।